যারা কোরআনকে পছন্দ করে তাদের কথালা এখন আল্লাহ তাআলা তে বলছেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি জান্নাতুন নাইম নিশ্চয়ই যারা ঈমান আনয়ন করেছে ইমানদার হয়েছে নেক আমল করেছে তাদের জন্য রয়েছে নাইম নিয়ামতে পরিপূর্ণ জান্নাত জান্নাতুন নাইম এখন জান্নাতুন নাইম মানি। এই জান্নাত নাইম একটা জানাতে আদান একটা জান্নাত কত রকম শুধু ফেরদাউসির কথা আসছে স্পেশাল কিছু একটা বাকি আসলে জান্নাতের বিভিন্ন দিককে গুণাগুণ বলা হয়েছে জান্নাত নাইম এক জান্নাত জান্নাত আদান আরেক জান্নাত এটা না সবগুলোই জান্নাতের সবগুলোর মধ্যে আদন আছে সবগুলোর মধ্যে নাইম আছে আদন মানে চির শান্তি নাইম মানে নিয়ামত কোন জান্নাতে নিয়ামতের কমতি আছে তাদের জন্য জান্নাত নাই মেয়ামতে পরিপূর্ণ জান্নাত রয়েছে ইমানদারদের জন্য যারা সত্যিকার অনুসারী যারা গানের অনুসারী নয় তারা সেখানে চিরদিনের জন্য বরাদ্দ করে দেওয়া হবে তাদেরকে চিরদিন থাকবে তাদের জন্য যে আল্লাহ ওয়াদা করেছেন দেবেন এটা হক এটা সত্য এটা কোনো ধরনের গাল গল্প নয় এটি একটি চিরসত্য কথা অহুয়ালা আজিজুল হাকিম তিনি হচ্ছেন আজিজ এবং তিনি হচ্ছেন হাকিম এখন আজিজের অর্থ কি আজিজের একাধিক অর্থ আছে এখানে যে অর্থ বোঝানো হয়েছে সেটা হচ্ছে লা আজিজ লা ইয়াকলেবুহু না আন যে আল্লাহ তালা এত শক্তি এবং ক্ষমতার অধিকারী তিনি যেটা করবেন যেটা করবেন বলে বলে দিয়েছেন সেটা করতে তিনি সম্পূর্ণ সক্ষম এবং সেটা করা থেকে বাধা দিতে কেউ সক্ষম নয় তিনি আজিজ তার দুশ্মনকে তিনি সাহেস্তা করবেন এটা করতে তিনি সক্ষম দুশ্মন তাকে সাহায্য করবে তাকে পরাজিত করবে কখনো নয় তারা ব্যর্থ হবে তিনি কখনো ব্যর্থ হবেন না এই আজিজ যিনি সব কিছুতে পারঙ্গম সব সবকিছু করার শক্তি এবং ক্ষমতা রয়েছে কেউ কখনো পরাভূত করতে পারে না পরাস্ত করতে পারে না পরাজিত করতে পারে না ব্যর্থ করতে পারে না তিনি যা কিছু বলেন তা করবেন তিনি হাকিম আর তিনি হচ্ছেন সর্বজ্ঞানী সবচেয়ে বড় জ্ঞান বেশি জ্ঞান যার রয়েছে তিনি মানুষের জন্য ফর্মুলা দিবেন কোনটা মানুষের উপকার কোনটা মানুষের ক্ষতি এগুলো কার বেশি জানা আছে আল্লাহ তালা এখন কেউ কেউ যদি বলে না একটু শোনেন ইসলামিক নাশি দিলে যুবকদেরকে নিয়ে আসা যাবে আমার সঙ্গে একদম একটা তো হবে তাদেরকে হিন্দি গান থেকে শোনাইতে হলে তো ইসলামিক গান কিছু না দিলে তো আসবে না তো ইসলামটা এত দুর্বল হয়ে গেছে ইসলাম থেকে আনতে হলে বাতিলের কিছু অংশ আনি ঢুকাইতে হবে একটু মিস করে ফেলতে হবে কোনো কোনো ইসলাম পন্থীদের এই হলো অবস্থা চিন্তাটা এত ছোট এত ক্ষুদ্র ইসলামটা মানে যেন একটু বেকায়দা পড়ে গেছে ওনারা উদ্ধার করতে আসবে গরিব হয়ে গেছে ইসলাম আল্লাহ তালা সবচেয়ে বড় হাকিম তিনি সবচেয়ে বেশি জ্ঞানী তিনি জানেন কোন তরিকাটা উত্তম কোনটা মানুষের জন্য কর কোনটা মানুষের ক্ষতির কারণ হবে সেই আল্লাহর শরীয়তকে তোমরা গ্রহণ করো মন থেকে আফসোস লাগে কিছু কিছু ইসলাম পন্থী বাতিল পন্থীদের এই প্রক্রিয়ার মধ্যে ঢুকে যায় এবং একজন দুজনকে নাম করা কেউ ঢুকলে বাকিরা তার পিছনে লাইন ধরে তারা এই যে আল্লাহ এই কোরআন দিয়েছেন সেই আল্লাহ কথাগুলো তোমরা ঠিক মতো যদি গ্রহণ না করো তার শক্তি ক্ষমতা তার কুদরত নিয়ে কখনো চিন্তা কর হালাকা সামাতে বেবাহীরা আমাদিন তারাও নাহা তিনি সে আল্লাহ যিনি আকাশগুলোকে সৃষ্টি করেছেন কোনো খুঁটি ছাড়া তোমরা দেখতে পাচ্ছো একটি খুঁটি নাই এত বড় আসমান এর ছাদ আমাদের মাথার উপরে আছে ধপ করে ভেঙ্গে পড়ে যাচ্ছে না শতা শত হাজার হাজার নাকি লক্ষ কোটি বছর হয়েছে আল্লা তালাহী ভালো জানেন কিভাবে ঠিকই আছে কে মহাশূন্যে ধরে রেখেছে এগুলো থেকে মহাশূন্য বলা হয় তাই না মহাশূন্য এই শূন্যের মধ্যে কিভাবে ধরে রেখেছেন শূন্যের মধ্যে লটকে আছে এত বড় এত বিশাল একটা ছাদ তারাও না তোমার সেটা নিজেরা দেখো যদি আজকে আসমান না দেখতাম তাহলে কথা ছিল আসমান বলতে কিছু আছে কিনা তাও তো দেখি না তো খুঁটি আছে না না আসে তো সেটা কথা বলে লাভ কি আসমান তো আমরা দেখি তারাও না তোমরা দেখতে পাচ্ছ আসমানকে কিন্তু কোনো খুঁটি দেখো না তাহলে সে আল্লাহকে চিনলে না তোমরা কাজে সেই আল্লাহর হুকুমগুলোকে কত সিরিয়াসলি নিতে হবে উল্টা পাল্টা ব্যাখ্যা করে উমকে একটা বলেছেন যদি মানে হাজার লক্ষ আলেম এক কথা বলে আর ইতিহাসের মধ্যে দুই একজনের নাম পাওয়া যায় উমক আলিম বলেছেন আর পেয়ে গেছি আমার যেটা দরকার নিয়ে দৌড় দিলাম সেই আল্লাহর কথা শুনিয়া সরাসরি কোরআন সরাসরি হাদিস হাজি আফরাসুল্লআক আলিম এই কথা বলেছেন এটা নিয়ে কেন দৌড়বেন আপনি ওয়ালকা ফিল্ম আরও দেরাসিয়া তামি দাবি কুমাবা সাফি হামি কুল নিদা বা আল্লাহ এত মহান এত শক্তিশালী যার এত ক্ষমতা আলকা ফিল আরো দেরাবাসিয়া জমিনের উপরে তিনি বিশাল বিশাল পাহাড়গুলোকে নিক্ষেপ করেছেন ঢেলে দিয়েছেন খাড়া করে রেখেছেন হিমালয় পাহাড় কত বড় এক একটি পাহাড় কি তিনি এত বিশাল করে তৈরি করেছেন দুনিয়ার রাজা বাদশারা যদি চায় একটা পাহাড় তৈরি করতে কতটুকু তৈরি করতে পারবে কেউ পাহাড় হয়ে গেছে এই কথা স্বীকার করবে কোনোদিন এই লেভেলে যেতে পারবে অসম্ভব আমি রাওয়াসে কত বড় বড় পাহাড় তিনি বিভিন্ন জমিন যখন প্লেনে আপনি জানি করেন দেখতে পাচ্ছেন কত বিস্তর ভূমি পাহাড়িয়া জমিন কত শত শত মাইল পড়ে আছে পাহাড় এবার সৃষ্টি করে রেখে দিয়েছেন কেন এই পাহাড়গুলো সৃষ্টি করেছেন বেহুদা এরও সার্ভিস আছে এগুলোর প্রয়োজন আছে বিকুম যাতে করে তোমাদেরকে নিয়ে জমিন দুলতে না থাকে জমিন যাতে স্থির হয়ে থাকে সেজন্য পাহাড়গুলো দিয়ে রেখেছেন জমিন দুলতে থাকে আপনি যদি একটা বড় স্টিমারে উঠেন তাহলে কিছু ঢেউয়ের মধ্যে একটু দুলে তাই না আসলে এই যে জমিনটা আছে জমিন কিসের উপরে আছে পানির উপরে আছে অরিজিনাল সৃষ্টি কী ছিল অরিজিনাল কি ছিল পানি আর কিচ্ছু ছিল না আকার জমিন কিসে ছিল না শুধু ছিল পানি ও কারণ আর শুধু আলাল মা আরে পানির উপরে ছিল আল্লাহ তালার আড়স আর কিচ্ছু ছিল না চন্দ্র সূর্য পাহাড় পর্বত আসমান জমিন কিচ্ছু ছিল না শুধু কি ছিল পানি সেই পানির মধ্য থেকে আল্লাহ তালা কয়টা জমিন সৃষ্টি করেছেন সাত জমিন আকাশ কটা সৃষ্টি করেছেন সাত আসমান এই সব তো কোরআলের কথা এগুলো তাহলে পানির উপরে নৌকা চলে নৌকা দোলে বড় বড় শিবগুলো সহজে দোলে না কিন্তু তুফান হলে সেগুলোও দোলে যত বড়ই বিশাল হোক না কেন এই জমিনে দুলতে থাকতো হাঁটতে গিয়ে মাথা ঘুরে পড়ে যেতাম জোরে জোর বাতাস আসলে পানির মধ্যে ঢেউ আসলে সেগুলা থেকে মজবুত করে টিকে থাকার জন্য আল্লাহ তালা এই পাহাড়গুলো দিয়ে গেথে দিয়েছেন প্যারেকের মতো গেঁথে দিয়েছেন